তো ব্যক্তিগত নিরাপত্তা বলতে আমরা তো সতর্ক অবশ্যই থাকব, আর সার্বিক নিরাপত্তা বিধান করেন এজেন্সিসগুলো, পুলিশ এবং অন্যান্য বাহিনী, তারা সেটি করবেন। আপনি যেটি বলেছেন, আমরা নানা ধরনের শঙ্কার কথা শুনতে পেয়েছি যে নানা ধরনের সন্ত্রাসী আক্রমণ বা নাশকতা ইত্যাদির নানান গুঞ্জন শুনতে পেয়েছি, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে আলাপ হয়েছে, কিন্তু প্রত্যেকটি জায়গায় জনগণ কিন্তু তাদের প্রতিহত করেছে এবং আমাদের পুলিশ সহ অন্যান্য এজেন্সিগুলো এই অপতৎপরতা আগে থেকেই রুখে দিবে। তো আমরা বিশ্বাস করি এটি খুব শান্তিপূর্ণ উপায়েই হবে। এবং যেটি বললেন যে গাজীপুরকে দ্বিতীয় গোপালগঞ্জ হিসেবে দাবি করা হলেও গত 15 বছরে হাসিনা বলেছে বাগাড়ম্বর, সেই বাগাড়ম্বর আমরা দেখেছি তাদের সারা দেশে ভোটে সয়লাব, কিন্তু কোনো ভোট কেন্দ্রে 5% মানুষকেও তারা জোর করে উপস্থিত করতে পারেননি। তারা যে 3, 3.5 কোটি বা 4 কোটি মানুষের সমর্থনের কথা বলছেন, সেই সমর্থক যদি আওয়ামী লীগের থেকেই থাকতো তাহলে এই 2018 নির্বাচন থেকে 2024-এর নির্বাচনে 5% ভোট পড়তো না, বেশি পড়তো। আওয়ামী লীগ উই পোকা যেমন খেয়ে ফেলে সেভাবে মানে ধ্বংস হয়ে গিয়েছে গত 15 বছরে, এবং এই ছাত্র জনতা যেভাবে তাদেরকে উৎখাত করেছে, দেশ থেকে দিল্লিতে পাঠিয়েছে, এরপরে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান বা তারা রিগ্রুপ হয়ে দেশের রাজনীতি করবে, এটি কোথাও হয় না। এটি চিলিতেও ঘটে না, জার্মানিতেও না, জাপানেও না। কোনো গণহত্যাকারী ফ্যাসিস্ট শক্তি রাজনীতিতে কখনোই পুনর্বাসিত হয় না। বাংলাদেশ আওয়ামী লীগ এখন একটি ডাইনোসর, গাজীপুরের আওয়ামী লীগ এখন একটি ডাইনোসর, এক জীবাশ্ম জ্বালানি হয়ে গিয়েছে। এই মেয়র জাহাঙ্গীরের কথা বলেন, সাবেক পতিত মেয়র, এবং আকম মোজাম্মেল সাহেব, যাদের কথাই বলেন, তারা এখন ডাইনোসরে পরিণত হয়েছেন। গণহত্যাকারী কোনো দল বাংলাদেশে যেভাবে রাজনীতি করতে পারবে না, কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এদেশের জুলাই বিপ্লবীরা যতদিন বেঁচে থাকবে, যতদিন জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট এবং এই দেশের এই তরুণ প্রজন্ম যতদিন সক্রিয় থাকবে, ততদিন এই বাংলাদেশ আওয়ামী লীগ নামক গণহত্যাকারী পৈশাচিক এই ডাইনোসর কখনোই ফেরত আসবে না। It is gone case, এটা ডেড কেস। এবং গাজীপুরে এই আওয়ামী অপতৎপরতা জনগণকে সাথে নিয়ে যদি কোনো আশঙ্কা তৈরি হয়, আমরা সর্বতোভাবে এটা প্রতিহত করব। আমরা এটি দেখেন, আমরা প্রত্যেক জায়গায় দেখেছি যে জেলা মহানগরের যে ভেন্যুটি রয়েছে সেখানে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি গাজীপুরের এই রাজবাড়ী মাঠ এবং এই যে রাস্তাটি রয়েছে সেটি জনসমুদ্রে পরিণত হবে। এর ধারণ ক্ষমতা আমরা বিশ্বাস করছি যে 20,000 বা তার তদূর্ধ্ব। আমরা লাখো মানুষের সমাগম প্রত্যাশা করি এখানে। এবং আবহাওয়া একটি ব্যাপার, যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং নিম্নচাপ, তারপরেও এই বৃষ্টি বাদল উপেক্ষা করে আশা করি এই গাজীপুরের মানুষ এবং আশপাশের যে মানুষ, উৎসুক মানুষ এখানে আসবেন এবং আমাদের নেতাকর্মীরা এবং জুলাই অভ্যুত্থানকে যারা ধারণ করেন তারা এখানে উপস্থিত হবেন। তার মধ্যে একটা হটস্পট হচ্ছে মাওনা, সেখানে 3 জন গাজীপুরের শহীদ আছেন এবং 19 জন সেখানে শাহাদাত বরণ করেছেন। তো সেই বিবেচনায় শ্রীপুরবাসীর একটা আকাঙ্ক্ষা ছিল যাতে জুলাই বিপ্লবীরা সেখান দিয়ে আসে, সেখানে কোনো পথসভা বা বক্তৃতা হবে না, কিন্তু এই শহীদদের সম্মানার্থে সেই ভূমি দিয়ে আমাদের এই পদযাত্রার রুটটি নির্মাণ করা হয়েছে।
ওনারা জাস্ট ওই এলাকার ব্যক্তিবর্গের সাথে জাস্ট একটু সৌজন্য সাক্ষাৎ করে সেখান থেকে আসবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যে ওনারা এখান থেকে আসবেন। একটা জাস্ট প্রতীক অবস্থান করা এবং শহীদদের উদ্দেশ্যে দোয়া করা, সেই পবিত্র ভূমিকে একটু সম্মান জানানোর জন্য তারা সেখানে 2 থেকে 3 মিনিট অবস্থান করবে।